আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর দুই সাইডে যে গাছগুলো, এই গাছগুলো আমি দেখছিলাম, বিভিন্ন ধরনের ফুল গাছ, ভালো লাগছে। বাড়ির সামনে এরকম করে গাছ লাগালে বাড়িটাই সৌন্দর্য বেড়ে যায়। আমি হেঁটেই যাচ্ছি, সামনে গিয়ে রিক্সা নিব, সামনে ওভারব্রিজ পার হয়ে তারপরে রিক্সা নেব। দেখতে পাচ্ছেন জ্যাম হয়ে আছে, উপর থেকে ভালো লাগছে। তো ফ্লাইওভারের উপরে উঠেছি, তো এখন আমরা নেমে রিক্সা নিব। ফ্লাইওভারের সিঁড়িগুলো একটু ভাঙাচোরা ছিল, উঠতে খুবই ভয় লেগেছে। তো আমরা এখন রিক্সা নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুই সাইডে অনেক গাছ, এখানে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। তো আমার কাছে অনেক আপুরা বলে যে আমাদের এখানে ইনডোর প্লান্ট বলতে মানি প্লান্ট পাওয়া যায় না। আমি জানি না আপনারা কোন জায়গায় কোন সাইডে থাকেন। তো ঢাকার মধ্যে বেশিরভাগই দেখবেন এরকম রোডের সাইডে নার্সারি আছে, সেখানে সব ধরনের ইনডোর প্লান্ট পাওয়া যায়, মানি প্লান্ট পাওয়া যায়, বা অন্যান্য গাছের দেওয়া বিভিন্ন ধরনের সার এগুলোও পাওয়া যায়। অনেক সময় বলেন না পাথরগুলো আমি কোথা থেকে ইউজ করি, অনেক সময় এখানেও পাওয়া যায়। তো দেখতে খুব সুন্দর লাগছে। দেখেন আমি চেয়েছিলাম যে হেঁটে হেঁটে আসবো, এই নার্সারিগুলো দেখবো, আম্মুর জন্য পারিনি। আমি জানি না, আমার মনে হয় একটু বেশি ভালো লাগে গাছ দেখলেই আমার ইচ্ছা করে কিনতে। আচ্ছা, আমরা বের হয়েছিলাম, একটু ডক্টরের কাছে গিয়েছিলাম আমি আর আমার আম্মু। তো রাস্তায় যাওয়ার পথে অনেকবার অনেক মিছিল মিটিংয়ের মধ্যে পড়ে গেছি। এটা ছিল 6 তারিখে আগস্টের। এতই রাস্তার মধ্যে পড়ে গেছি, তারপরে একটু শর্টকাটে আসার চেষ্টা করেছি। তারপরে দেখেন এখানেও মিছিল করছে, মিটিং করছে। আমি বুঝি না যে এই যে ধরনের মিটিং মিছিল প্রতিদিন যদি থাকে আমাদের মতন মানুষ চলাফেরা করবে কিভাবে। তো এইরকম মিটিং মিছিলের মধ্যে আমরা তিনবার পড়েছি। এখন আমরা সামনে গিয়ে নেমে যাব, তারপরে রোডটা পার হয়ে ওই সাইডে গিয়ে রিক্সা নেব। ওই সাইডে হলো রমনা থানা, ওইখান থেকে রিক্সা নেব। এইভাবে রিক্সায় উঠে ঘুরতে খুবই ভালো লাগে। রাস্তা যদি এরকম হয় মানে সুন্দর। আর পায়ে চালানো রিক্সা দিয়ে এইভাবে ঘুরতে এক সময় ঘোরা হতো আগে, যখন রাস্তায় এত যানজট ছিল না, শুধু রিক্সা দিয়েই ঘুরতে ভালো লাগে। আর যদি আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি হয় আর এরকম রিক্সা দিয়ে ঘুরতে কি যে মজা লাগে। যেসব দিন চলে যায় সেটাই ভালো থাকে, নতুন যে দিনগুলো আসে অনেক কঠিন। আর মিন্টো রোডের এই রোডগুলো খুবই ভালো লাগে রিক্সা দিয়ে ঘুরতে, কারণ অনেক গাছ, চারিদিকে শুধু গাছ। তো এইটা ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।